নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 8ই মে বুধবার। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে মিলেছে পূর্বাভাস। তীব্র তাপপ্রবাহের অবসান ঘটিয়ে ঝমঝমে বৃষ্টিতে ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ঝড় বৃষ্টির তাণ্ডব চলল উত্তরবঙ্গেও। গত সোমবার দিনভর ঝোড়ো হাওয়ার দাপট ছিল রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই। সন্ধে হতেই মুষলধারে নেমেছিল বৃষ্টি। শান্তির বারিধারায় ধুয়ে গিয়েছিল সর্বত্র। তবে স্বস্তির এই বৃষ্টি মঙ্গলবার সেভাবে কিন্তু দাপট দেখাতে পারেনি। যদিও রাতের দিকে কিছুটা হয়েছে কিছু কিছু এলাকাতে, তবে সেভাবে কিন্তু দাগ কাটতে পারেনি মঙ্গলবারের ঝড় বৃষ্টি। তবে স্বস্তির এই বৃষ্টি আর কতদিন চলতে পারে, কি বলছে আবহাওয়া দপ্তর, তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে কি জানানো হয়েছে, কোন কোন জেলায় কতদিন বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। দেখে নিন লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। অবশেষে বৃষ্টির স্বাদ পেল বাংলার মানুষ। বিগত কিছুদিন টানা তাপপ্রবাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টিতে ভিজল তপ্ত মাটি। তবে সোমবারের তুলনায় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির দাপট কম ছিল মঙ্গলবারে। যদিও আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির দুর্যোগ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর জেরে ঝাড়খণ্ড থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে রাজ্যে। এই দুই মিলিত প্রভাবে ঝড় বৃষ্টির তাণ্ডব বলে বলা হয়েছে। দুর্যোগের আশঙ্কায় সুন্দরবনে টর্নেডোর সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। আজ বাড়বে ঢেউয়ের উচ্চতাও। ইতিমধ্যে সুন্দরবন এলাকায় দুর্যোগের পরিস্থিতির জন্য মোকাবেলায় নামখানা সহ একাধিক থানায় পুলিশের পক্ষ থেকে উপকূলবর্তী এলাকায় বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে। উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দিনের বেলায় পরিষ্কার আকাশ থাকলেও বিকেল বা রাতের দিকে ঝমঝমিয়ে বৃষ্টি আসতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে আগামী 10 বা 11 তারিখ পর্যন্ত এই পরিস্থিতি থাকতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে 9 এবং 10 তারিখ নাগাদ বৃষ্টি আরও বেশ কিছুটা বাড়তে পারে বলে বলা হয়েছে। ইতিমধ্যে হাওয়া দপ্তর জানিয়েছে, ঝাড়খণ্ড সহ পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ বেশ কিছুটা রয়েছে। তীব্র তাপপ্রবাহের পরে ঝড় বৃষ্টিতে স্বস্তি ফিরেছে দক্ষিণবঙ্গে। তবু একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, আজ কি হতে পারে আবহাওয়া, কেমন থাকতে পারে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি? আলিপুর আবহাওয়া দপ্তরের ডিডিজিএম সোমনাথ দত্ত জানিয়েছেন, আজ বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। মূলত এই ঝোড়ো হাওয়া ও বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। ভারী বৃষ্টি হবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলা এবং উত্তরবঙ্গের মালদহ, দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ এবং আগামীকাল বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে শুক্রবার অবধি এই পরিস্থিতি থাকতে পারে বলে জানানো হয়েছে। আগামী শুক্রবার বৃষ্টি বাড়বে বেশ কয়েকটি জেলাতে। ভারী বৃষ্টির পূর্বাভাস নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলাতে। বৃষ্টির সঙ্গে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আগামী শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। উত্তরবঙ্গে মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। তবে শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 বা তার অধিক 50 কিলোমিটার গতিবেগ নিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি জেলা এবং উত্তরবঙ্গে বৃষ্টির সঙ্গে হালকা ঝড়ের সম্ভাবনাও রয়েছে। এদিকে কালবৈশাখী আর বৃষ্টির জেরে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলা তাপপ্রবাহ থেকে মুক্তি পেলেও দেশের চার রাজ্যে কিন্তু দাপটের সঙ্গে চলছে তাপপ্রবাহ। তার মধ্যে রয়েছে গুজরাট, রাজস্থান, তামিলনাড়ু এবং কর্ণাটক। তীব্র গরমে পড়েছে দিল্লিও। সেখানে মঙ্গলবার তাপমাত্রা ছুঁয়েছে 42 ডিগ্রি। এই মরশুমে দিল্লিতে রবিবার তাপমাত্রা ছিল সবচেয়ে বেশি, 41.1 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার সেই তাপমাত্রাকেও ছাড়িয়ে গেল বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। মৌসম ভবন আগেই সতর্কবার্তা দিয়েছিল, এবার তাপপ্রবাহের মাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি হবে বেশ কয়েকটি রাজ্যে। মে মাসে তাপপ্রবাহের সংখ্যা বাড়বে পূর্ব ও দক্ষিণ ভারতের একাংশে। এপ্রিলের মাঝামাঝি থেকে তাপপ্রবাহের দাপট শুরু হয়। ধীরে ধীরে সেই তাপপ্রবাহ মধ্য, উত্তর পশ্চিম এবং উত্তর ভারতের সমতল অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। পূর্ব ভারতের একাংশে তাপপ্রবাহের দাপট কমলেও দেশের বাকি অংশে কিন্তু এই পরিস্থিতি বজায় রয়েছে। মৌসম ভবন জানিয়েছে, রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, গুজরাতে আগামী 3 দিন তাপপ্রবাহ চলবে। কেরলে আগামী দুদিন গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে।
এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, বাংলাদেশ জুড়ে আজ সকাল থেকে মেঘাচ্ছন্ন ভাব লক্ষ্য করা গেছে। মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে কয়েকটি জায়গায়। তবে আজ দেশের ৮ বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে। এতে এক মাসেরও বেশি সময় ধরে চলমান তাপপ্রবাহ পুরোপুরি দূর হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত দুদিন ধরে দেশের বেশিরভাগ অঞ্চল জুড়ে ঝড় বৃষ্টি হচ্ছে। তাপপ্রবাহের তীব্রতা এবং আওতা অনেকটাই কমে গেছে। তবে এখনও ৩ জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বইছে বলে জানানো হয়েছে। ঝড় বৃষ্টির কারণে টানা তাপপ্রবাহের ভোগান্তি থেকে এরই মধ্যে মুক্তি মিলেছে। গতকাল রাত ১০টার পর ঢাকায় বৃষ্টি হয়েছে, সঙ্গে ছিল কালবৈশাখীর ঝড়। ঢাকায় গত রাতে ২ মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় সব বিভাগে কম বেশি বৃষ্টি হয়েছে। তবে বৃষ্টির প্রবণতা বেশি ছিল চট্টগ্রাম বিভাগে। খুব সামান্য বৃষ্টি হয়েছে রাজশাহী ও রংপুর অঞ্চলে। গত ২৪ ঘন্টায় সবচেয়ে বেশি ১৩০ মিলিমিটার বৃষ্টি হয়েছে ফেনীতে। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ আগামী ২৪ ঘন্টায় রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। গোপালগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা প্রশমিত হতে পারে বলে জানান তিনি। আগামী ৭ দিন সারা দেশে ঝড় বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার মতামত। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই তা জানাতে পারেন। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।